Hori om. Varanasi, চোদ্দই জ্যৈষ্ঠ তেরোশো পঁয়ষট্টি। কল্যাণী এসু স্নেহের মা, তোমরা সকলে আমার প্রাণ ভরা স্নেহ ও আশিস জানিও। একথা সত্য যে জগতের সর্ববস্তু প্রণবে বিধৃত রহিয়াছে এবং প্রণবই সকল বস্তুর স্বরূপ। কিন্তু এই যুক্তিতে তোমরা উপাসনার পূজার বিগ্রহরূপে প্রণবের স্থানে বা তাহার সহিত প্রতিযোগিতা কি সহযোগিতা করিবার জন্য অন্য বিগ্রহ বসাইয়া দিবে বলিয়া যে মনে করিতেছ, ইহা তোমাদের বুঝিবার ভুল জানিও। উপাসনার আসনে কোনো বিগ্রহ রাখিবার তাৎপর্যটা কি? নেত্র নিমীলনের পূর্বে এবং উন্মীলনের পরে বারংবার তোমাকে তোমার জপনীয় মন্ত্রটি স্মরণ করাইয়া দেওয়াই কি ইহার আসল উদ্দেশ্য নহে? এই কারণেই নানা প্রতীক একসঙ্গে বসাইয়া বা প্রণবের বদলে অন্য কোনো প্রতীক বসাইয়া উপাসনা করা সঙ্গত নহে। তোমরা অনেকে আমাকে প্রণবের সহিত অভিন্ন মনে করিয়া থাকো। আমি নিজেও নিজেকে তাহাই বলিয়া জানিয়াছি, কিন্তু প্রণবের পরিবর্তে আমাকে পূজা করিবে বলিয়া যে অভিপ্রায় প্রকাশ করিয়াছ, তাহাতে সম্মতি জানাইতে পারিলাম না। যিনি যখন ভগবানকে যেইভাবে প্রচার করিয়াছেন, আমাদের দেশে তিনি কিছুকাল পরেই তাহারই অবতার বা অভিন্ন স্বরূপ বলিয়া পূজিত হইয়াছেন। শঙ্করাচার্য বেদান্তের প্রচার করিলেও তিনি শিব পূজারই প্রধানতম এক প্রসারক। ইহা তাহার শিষ্যবর্গকে দেখিলেই বোঝা যায়। দশনামী সাধুদের মঠে মঠে শিবলিঙ্গ পূজিত হইতেছেন। ইহার ফলে শঙ্করাচার্যকে শিবের অবতার বলিয়াও পূজা করা হইয়া থাকে। শ্রী গৌরাঙ্গ কৃষ্ণ ভজন প্রচার করিলেন, এখন তাহাকে সর্বত্র কৃষ্ণের অবতার বলিয়া পূজা করা হইয়া থাকে। বিশেষত্ব এই যে তিনি শ্রীকৃষ্ণ ভজনের মধ্যে এমন এক নূতনত্ব সঞ্চার করিয়াছিলেন যে তাহাকে যুগপৎ শ্রীরাধা ও শ্রীকৃষ্ণ বলিয়া মনে করা হইয়া থাকে। যিনি যাহার প্রচারক, তিনি তাহার সহিত অভিন্ন, ইহা তত্ত্বতঃ সত্য। সুতরাং এইভাবে তাহাদের পূজা প্রবর্তিত হওয়া কিছুই অস্বাভাবিক নহে।
নিশ্চয়ই আমি প্রণবের সহিত অভিন্ন, কিন্তু আমার পূজার প্রবর্তন তোমরা করিও না। প্রণবের পূজার মধ্য দিয়া আমি বাঁচিয়া থাকিতে চাহি, আমার পূজার মধ্য দিয়া নহে। ইট কাঠ পাথরের মধ্যেও ভগবানকে আরোপ করিয়া তাহার পূজা করিলে সেই পূজা ভগবানে পৌঁছে। এই জন্যই মানুষ পূজাকে ভারতবর্ষ দুঃস্ব মনে করে নাই, বরং পূজিত মানুষের সহিত পূজক মানুষের রূপে গুণে প্রকৃতিতে সমতা আছে বলিয়া মানুষ রূপে ভগবানকে ভাবিতে এই দেশের লোক সহজে প্রণোদিত হয়। এত এত অবতারের পূজা প্রবর্তন এইভাবেই অতি সহজে হইয়া গিয়াছে। আর এই দেশ এতই সহনশীল যে হাজার হাজার অবতার ও ঈশ্বর কল্প পুরুষদের পরে আরও নূতন দুই চারি দশটি অবতারের সমাগম ঘটিলে ইহা নিয়া কেহ মাথা ফাটাফাটি করিবে না। প্রথমে একটু আধটু টিকা টিপ্পনী করিয়া প্রতিবাদ কেহ কেহ করিলেও শঙ্খ ঘণ্টাধ্বনির তলায় তাহা কয়েক মাসেই চাপা পড়িয়া যায়। সুতরাং ইচ্ছা করিলে আমাকে অবতার রূপে পূজা শুরু করিয়া দিলে সেই চেষ্টা বিফল প্রয়াসে পরিণত হইবে বলিয়া তোমাদের ভয় পাইবার কিছু নাই। কিন্তু সেই পূজা আমি চাহি না। তোমরা আমাকে অফুরন্ত ভালোবাসা দিয়াছ, তোমাদের পক্ষে আমার প্রতি অদেয় কিছুই নাই। তোমরা তোমাদের যুক্তি, বিচার, ব্যক্তিত্ব সব কিছু বিসর্জন দিয়া আমাকে ভালোবাসিতে পারিয়াছ। ভালোবাসা যখন এমন হয় তখনই তাহা সার্থক। আমি স্বীকার করিব যে তোমাদের ভালোবাসা অতুলনীয়, অপার্থিব ও অকপট। তোমাদের প্রেম আমার শ্লাঘনীয় সম্পদ। কিন্তু ঘরে ঘরে অবতার বলিয়া পূজিত হইতে আমি চাহি না। অকুণ্ঠ কণ্ঠে আমি স্বীকার করিতেছি যে আমি নিজেকে ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বরের সহিত অভিন্ন বলিয়া উপলব্ধিতে পাইয়াছি। আমি নিজেকে তাহার সহিত অভেদ বলিয়া জানিয়াছি, যাহার কাছ হইতে এক এক মহাপ্রলয়ের পরে পরে এক একজন করিয়া ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর আবির্ভূত হইয়াছেন।
কোটি ব্রহ্মাণ্ড সৃষ্টির আগে যিনি ছিলেন, কোটি ব্রহ্মাণ্ডের বিলয়ের পরেও যিনি থাকিবেন, আমি তাহার পরিপূর্ণ সত্তায় নিজেকে দেখিয়াছি, নিজেতে তাহাকে পাইয়াছি। তথাপি আমি ভগবানের অবতার বলিয়া পূজা হইতে চাহি না। এ পূজা করিলে তোমাদের পাপ হইবে তাহা নহে, দোষ হইবে তাহাও নহে, কিন্তু তথাপি এই পূজা আমি চাহি না। আমি চাহি কোটি কোটি দুঃখ দুর্ভাগ্য পীড়িত অনন্ত আগত অনাগত জীবের মধ্যে আমাকে দেখিয়া তাহাদের সেবার মধ্য দিয়া আমাকে তোমরা পূজা করিতে সমর্থ হও। সেই পূজার পুষ্পদল হইতেছে অন্ন, বস্ত্র, আশ্রয়, জ্ঞান ও প্রেম। ইতি আশীর্বাদক swarupananda। অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী swami swarupananda পরমহংসদেব, ধৃতং প্রেমনা, চতুর্থ খণ্ড।